আসসালামু আলাইকুম। তো আজকের এই ভিডিওতে তোমরা দেখতে পাবা তরমুজ ক্ষেতের দ্বিতীয় পর্বে দেখানো হবে যে মান্দাগুলো কিভাবে কাটতে হয়। কাটা তো দেখছিলাম, কাটার পরে যেগুলো মাল মশলাগুলো দিয়ে মিক্স করে মান্দা করতে হয়। তো এই গর্তর ভিতরে রয়েছে গোবরের সার অর্থাৎ জৈব সার। ওই যে দেখেন মিক্স করতেছে, জৈব সার আছে, ড্যাপ আছে, ফসফরাস না কি কয় আছে, জিপ সার আছে, বোরন আছে, এগুলো সব দিয়ে মিক্স করতে হয়। মিক্স করার পরে ওটাতে মাটি, ওর সাথে আবার মাটি পাইল করতে হয়। তো মাটি পাইল করে দিতে হচ্ছে। আমি দেখাচ্ছি একটা, কোদালটা কোথায় রাখলাম, ওই যে। তো এই দেখেন মান্দা, কতগুলো মান্দা, এগুলো সবগুলো এইভাবে করতে হবে। করার পরে দিতে হবে। তো উপকরণগুলোর মধ্যে রয়েছে এগুলো, এটা হলো জিপ সার, এগুলো একদম সাদা দেখতে পাবেন। আর এটা কি ওটা হলো জিপ সারের অন্য আরেকটি, মানে অন্য একটা কোম্পানির ইয়ে আর কি। তো যাই হোক, আমরা এখন কীভাবে মিক্স করে দেখতে হয় সেটা দেখাবো। এই যে দেখেন মান্দাগুলো দেখেন, সবগুলোই কিন্তু ওই গোবরের সার বা জৈব সার দেওয়া আছে। তো এগুলো সুন্দরভাবে কাটা, লাইন বাই লাইন সিরিয়ালভাবে সুন্দরভাবে কাটা গোছানো আছে। তো এগুলো সবগুলোই তোমার মান্দা করতে হবে। মান্দা করার পরে এই যে পানি দিতে হবে, পানি দেওয়ার পরে এভাবে নাড়া দিয়ে ঢেকে দিতে হবে। নাড়া ঢেকে দেওয়ার পরে এই যে নাড়া দিচ্ছে দেখেন, এই যে দেখেন দিচ্ছি, এইভাবে দেওয়ার পরে এবার পানি স্প্রে করতে হবে। তো এটা আমার দেওয়া শেষ হলে পানি স্প্রে করব। এই বক্সটায় যে বস্তায় ছিল নাড়া কুটো আর কি, ওই ব্যারেলটা দিয়ে স্প্রে করবো। ওই যে স্প্রে করছে দেখেন, এভাবে স্প্রে করতে হবে। এভাবে স্প্রে করলে এই যে কিছুটা নরম থাকবে, এর ভিতরে কিন্তু দানা দিয়ে দিচ্ছি, দানা দিয়ে এইভাবে স্প্রে করতে হবে, ভিতরটা যেন নরম থাকে তার জন্য নাড়াটা দেওয়া হয়েছে। ধন্যবাদ।